আসসালামু আলাইকুম। গিয়েছিলাম হচ্ছে স্বপ্নে, ওদের একটা প্যাকেজ ছিল যেটা হচ্ছে ব্যাচেলর প্যাকেজ বা সিঙ্গেল প্যাকেজ বলা যায়। একশো পঁয়ষট্টি টাকায় হচ্ছে গরু আর বুটের ডাল। গরু ছিল হচ্ছে একশো পঞ্চাশ গ্রাম, বুটের ডাল ছিল তিনশো গ্রাম। সো সেটা নিয়ে নিলাম। যাদের হচ্ছে মাসের শেষে বা মাসের শুরুতে টাকা থাকে না, কিন্তু গরু খাওয়ার খুব ইচ্ছা থাকে বা গোস্ত খাওয়ার খুব ইচ্ছা থাকে, তারা কিন্তু এটা খুব সহজেই কিনতে পারবে। বুটের ডালটা ছিল অনেক ফ্রেশ, স্বপ্নে সব কিছুই একদম ফ্রেশ, যেহেতু ব্র্যান্ডের জিনিস। তো নিয়ে নিলাম এটা। এটা রাত্রে নিয়েছিলাম, সেজন্য আজকে দুপুরে হচ্ছে রেসিপি করে নিলাম এটার। আরও ছিল কত সুন্দর সুন্দর মাছ, আহ একদম ফ্রেশ। যদিও বরফের মধ্যে এটা ছিল, কিন্তু ফ্রেশ লাগতেছিল একদম। কত বড় বড় ইলিশ, প্রত্যেকটা মাছই এখানে আছে। কি লাগবে আপনাদের সবই এখানে পাওয়া যায়। প্রসেসিং করা, প্রসেসিং ছাড়া, আস্ত, কাটা, সব কিছু এখানে পাওয়া যায়। প্লাস মাংসের আইটেমও এখানে সব কিছু পাওয়া যায়। মস্তক ছিল, কলিজা ছিল, কোয়েল পাখি ছিল, মুরগির চামড়া সহ চামড়া ছাড়া, আস্ত মুরগি, তাজা মুরগি, সব কিছু ছিল এখানে। এই যে আমার প্যাকিং করে দিল, নিয়ে যাচ্ছিলাম। ওদের আরও একটা দেখলাম রিসেপশনে একটা অফার ছিল হচ্ছে মোমো, আর টেন পার্সেন্ট ডিসকাউন্ট ছিল। চিকেন মোমোটা আমার খুব ভালো লাগে। বাসা আনার পরে দেখছি এখানে মাত্র দুজনের জন্য বেটার। আর হচ্ছে ডালটা হচ্ছে দুই থেকে তিনজন খাওয়া যাবে, এই জন্য অর্ধেক ডালটা আমি রেখে দিয়ে বাকি অর্ধেক দিয়ে রান্না করবো আজকে। অ্যাজ ইউজুয়াল পেঁয়াজ, কাঁচামরিচ আর একটা হচ্ছে শুকনো মরিচ দিয়েছিলাম। আর তেজপাতা দিয়েছিলাম হচ্ছে অল্প, কারণ তেজপাতা শেষ প্রায়। আর দিয়েছিলাম হচ্ছে এখানে জিরা। জিরা ফোড়নটা আগে দেওয়া উচিত ছিল আসলে, আমরা হচ্ছে আসলে ভুলে যাই কখন কি দিতে হবে, কিন্তু সব কিছু দিলে আসলে ওই রকম টেস্ট হয়েই যায়, আগে পিছিয়ে দিলে সমস্যা হয় না। এরপর এটাকে একটু কষিয়ে নিব। যেহেতু এটার ঝোলটা আমি একটু গাঢ় করবো, সেহেতু এর মধ্যে আরও কিছু মিক্সড করে নিয়েছিলাম। এখানে সব কিছু বাটা মশলা দিয়েছিলাম, আদা বাটা, রসুন বাটা, হলুদ সরি জিরা বাটা, মশলা বাটা। মশলাটা আগে থেকে ভিজিয়ে রাখছিলাম, সেজন্য তো ভালো একটু বাটা হয়েছিল না। যাই হোক, মিক্সড করলাম সব কিছু একসাথে। এরপর দিয়ে দিলাম হচ্ছে একটা বা দেড়টা আলু, যেটা হচ্ছে সিদ্ধ করে এভাবে রেখেছিলাম যাতে ঝোলটা একটু গাঢ় হয়, খেতে মজা লাগে। এরপর হচ্ছে দিলাম হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সজের গুঁড়া আর জিরার গুঁড়া। আর যেভাবে সবাই রান্না করে সেভাবেই রান্না করি, বা রান্না প্রায় ওইভাবেই করার চেষ্টা করি। যেহেতু আমরা ব্যাচেলর, সেহেতু রান্নার একটু এপাশ ওপাশ হবে স্বাভাবিক, কিন্তু খেতে মজা হয়, দারুণ খেতে মজা। একটা ইনগ্রিডিয়েন্টস যদি আমরা মিসিংও হয়ে যায় আমাদের, তারপরেও টেস্ট কিন্তু মিসিং হয় না, টেস্ট যেমন তেমন থাকে। হ্যাঁ, দশ দিনের মধ্যে একদিনে একটু অন্যরকম হয়। আর এখানে হালকা একটু টক দই দিয়েছিলাম, একদম হালকা, বেশি দিই নাই। এটা দিলে একটু ফ্লেভারটা একদম ছড়িয়ে যায়, একটু একটু ভালো লাগে আর কি। এরপর কিছুক্ষণ কষিয়ে নিয়েছিলাম এটাকে।
প্রায় কষানোর শেষের দিকে তেল কিন্তু উঠে আসছে। এরপর এর মধ্যে দিয়ে দিব সেই কাঙ্ক্ষিত হচ্ছে গোশত। এটা কিন্তু দুইজনের জন্য, যেহেতু ডাল ছিল সেহেতু এটাকে একটু কেটে নিয়েছিলাম চারজনের, আমরা যেহেতু চারজন থাকি চারজনের জন্য এটা করে নিয়েছিলাম। আর আলু দেওয়াতে এটার ঝোলটা গাঢ় হয়েছিল এবং টেস্টটাও দারুণ ছিল। এখন এটাকে অনেকক্ষণ অল্প আছে রান্না করব, অনেকক্ষণ ধরে রান্না করব। একটু গরম পানি দিয়েছিলাম যাতে হচ্ছে সিদ্ধ হয়। এটাকে আমি দিয়ে গোসল করতে গিয়েছিলাম, সো বুঝতে পারতেছেন যে কতক্ষণ ভরে এটা অল্প সময় ধরে হচ্ছে রান্না করতেছিলাম। এই যে কি সুন্দর স্মেল রান্নাটার। এরপরে হচ্ছে এর মধ্যে আমি অ্যাড করব হচ্ছে সেই কাঙ্ক্ষিত ডাল, যেটা আমি হচ্ছে ভিজে রাখি নাই, সেজন্য হচ্ছে হালকা সিদ্ধ করে নিয়েছিলাম, এইট্টি পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছিলাম, হালকা না, কারণ এটা অনেক শক্ত ছিল। দুই ঘন্টা আগে ভিজিয়ে রাখলে হচ্ছে ভালো হয়, কিন্তু আসলে সময় পাইছিলাম না এটা ভিজিয়ে রাখার জন্য, বা মনে ছিল না। এরপরে হচ্ছে দিয়ে দিচ্ছিলাম। এরপর আরও কিছুক্ষণ হচ্ছে কষাচ্ছিলাম এটা, যাতে ভালোভাবে মিক্সড হয়ে যায়। ঝাল, লবণ, তেল, মানে সব কিছু একদম ব্যালেন্স ছিল একদম, মানে কি বলবো আসলে বলার কোনো ভাষা নাই। গোসল থেকে যখন বের হয়েছিলাম তখন দেখলাম যে না, ওয়াও একটা স্মেল বের হয়েছে এটাতে। আচ্ছা, আর তেল অ্যাড করেছিলাম। আমরা কিন্তু এভাবে তেলটা দিই তাহলে হচ্ছে বেশি তেল পড়ে না বা বেশি খরচ হয় না। মাথাটা হচ্ছে একটু গরম করে এরকম চোখা করে নিয়েছি ফানেলের মতো, সো ওইখান থেকে হচ্ছে আমরা তেল দিয়ে দিই। এরপর লবণ দিয়ে দিয়েছিলাম, যেহেতু মনে হচ্ছিল লবণ একটা কম। এটাতে সবসময় আমি গরম পানি ইউজ করেছি, গরম পানি ইউজ করা বেটার, যেহেতু মাংস এখানে আছে। সো গরম পানি দিলে হচ্ছে এটা প্রপারভাবে হচ্ছে সিদ্ধ হয়। একদম ফুল ফুটন্ত গরম পানি দিয়েছিলাম এখানে, একদম তরতাজা গরম পানি। এরপর কি এটাকে আমি দিয়ে এরপরে গিয়েছিলাম হচ্ছে গোসল করতে। গোসল থেকে বের হয়ে দেখি একদম সুন্দর মতো রান্না হয়ে গেছে, একদম লোয়া আছে এটা দিয়েছিলাম। প্রথমে ছিল একটু ভারী আছে, মানে হচ্ছে একটু ফুল হিটে, এরপরে হচ্ছে অল্প আঁচে দিয়ে গোসলে গিয়েছিলাম। টেস্টটা আসলে আসলে বলার বাহিরে, নিজের হাতে রান্না বলার কথা না, আসলে টেস্টটা ছিল দারুণ একদম। এই যে ফাইনাল আউটপুট আমাদের। এরপরে ছিল হচ্ছে জামে আলু ভাজি, মাছের মাথা দিয়ে আলু, পাতাকপি ভাজি। এটা ছিল হচ্ছে বেস্ট আইটেম আজকের জন্য। আসসালামু আলাইকুম।